Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল উঠে স্নান পুজো হয়ে গেছে, দাদাভাই চাটা করে রেখে আমি যোগার জন্য বেরিয়ে যাবো, কারণ দাদাভাই এখন ঘুম থেকে ওঠেনি। বাট আমার যোগা শেষ করতে করতে হয়তো দাদাভাই উঠে যাবে, তখন একটু চাটা গরম করে খেয়ে নেবে। আর যদি আমি চলে আসি তার আগে আমি গরম করে দেবো, কোনো চাপ নেই।
Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল আবার দেখতে পাচ্ছেন সেই আমার মিনি কিচেন থেকে আপনাদেরকে মর্নিং জানাচ্ছি। সকালবেলা এক ঘন্টার এক্সারসাইজ আমার হয়ে গেছে, যোগা। রূপসোনা বাড়িতে গিয়ে চা ফা খেয়ে ফ্রেশ হয়ে গেছি, স্নান পুজো তো সকালে হয়েই গেছিলো। এখন ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে অত জলদি আমাদের থাকতো না, যেহেতু দাদাভাই এখন আছে, দাদাভাই তো ডায়াবেটিস আছে, তো ওই খাবারের ব্যাপারটা একটু ধ্যানে রাখতে হয় আর কি। দেখুন টমেটো, পেঁয়াজ, আদা, রসুন কুচি নিয়েছি। আজকে সুজির উপমা বানাবো, যেহেতু কোনো সবজি নেই না তাই আলুটা দিলাম, সবজি থাকলে আলু দিতাম না, সবজি আনতে হবে বুঝলে। ফুলকপি নেই, কিচ্ছু নেই, শুধু দুটো বাঁধাকপি পড়ে আছে।
কি করছিস?
বড় কড়াটাতেই করছি, করতে সুবিধা হবে আর কি, সবারই জন্যই করবো। আচ্ছা, এতদিন ছিলাম না বলে সুজি পুরো নষ্ট হয়ে গেছে, পোকায় ভর্তি, ওই জন্য সুজি বাদ দিয়ে মিলেট নুডলসটা করছি।
নর্মাল নুডলসের যেরকম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মিলেট নুডলসটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই বেশিক্ষণ ধরে একটু সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি, তারপরে সবজির সাথে মিশিয়ে দেবো।
খাচ্ছ মিলেট নুডলস?
হুম, ভালো হয়েছে।
ভালো হওয়াটা ব্যাপার না, এটা হেলদি।
হেলদিও টেস্টিও আছে।
এটা অল্প একটু অলিভ অয়েলে করেছি, একদম অল্প অলিভ অয়েলে। কেমন আছো? হুম, ভালো আছো?
ভালো।
গরম কম না বেশি?
গেছে।
সে আগের মতো পড়েনি, মাঝে মাঝে তো বৃষ্টি হচ্ছে।
না, হ্যাঁ।
আমি এখন আমার গোছানো ফ্রিজে লেগে গেছি, বিছানা চাদর ফাদর তুলেছি, এইগুলো এইমাত্র ঝাড়লাম সব কাপড় ফাপড়গুলো, আর কালকে দেখি ওই ঝুল টুলগুলো ঝেড়ে পরিষ্কার করবো।
বেডশিট আমার এই ডাবল বেডের জন্য অনেকগুলো জমে গেছে, অনেকগুলো কিনেছিলাম, তারপরে প্রমোশনের জন্য পেয়েছিলাম একটা সময়। তো এখন আর এই ডাবল বেডের জন্য বেডশিট কিনি না, আরামবাগ থেকে যে সিঙ্গেল বেডের জন্য বেডশিটটা কিনে এনেছি না, সেটা পাতবো বলেও পাততে পারছি না, কারণ মা না খাটের মধ্যে পান খায় তো, তো চুন ফুন এটা ওটা লাগিয়ে দেয়, তাই মানে নর্মাল রেগুলার যেগুলো বেসিসে মানে রীতিমতো পুরোনো আর কি চাদর, সেগুলোই পাতি। কারণ ভালো নতুন চাদর যদি চুন দেয় পুরো কালার ফেড হবে, আরও বাজে দেখতে লাগবে। আর এটা ডিপ কালারের চাদর তো সেই জন্য। আর আরামবাগ থেকে এই যে পিলো কাভারগুলো কিনে নিয়ে এসেছি, তার মধ্যে পাশ বালিশের ওয়ার পরানোর জন্য আমি এখন ব্যস্ত হয়ে রয়েছি, কারণ পাশ বালিশের ওয়ার পরাতে আমার নতুন নতুন ওয়ার পরাতে আমার ভীষণ ভালো লাগে। আরও দুটো কিনেছি, সেগুলো পরানোই হয় না, ইয়েলো আর একটা বোধহয় মিক্স অ্যান্ড ম্যাচ কালারে আছে। আগে যখন বিয়ে হয়নি পাশ বালিশের প্রতি না একটা অসাধারণ ক্রেজ ছিল, আমি পাশ বালিশ ছাড়া ঘুমোতেই পারবো না এরকম ছিল। বাট এখন নদী হওয়ার পর থেকে ওই কোণে কোণে শুয়ে শুয়ে পাশ বালিশের ক্রেজ চলে গেছে, ওই পাশ বালিশটাও মাথার বালিশ হিসেবেই কাজে দেয়। আচ্ছা, এখানে আমি আমার যে জামা কাপড়ের যে কাপড়টা, ওখান থেকে না কিছু জামা নতুন আছে বাট হয়তো অন্য কোনো কারণে পরা হয়ে ওঠেনি, সেগুলো বের করে রাখছি। কোনো মানুষজন থাকলে যারা পরতে পায় না তা তাদেরকে দিয়ে দেবো। সুলতাদির বাড়িতে ওখানে অনেকে আছে যারা বাচ্চাদের জন্য অনেকগুলো জামা আমি দিচ্ছি, যেগুলো নদীর একবার পরে হয়তো ছোট হয়ে গেছে বা অন্নপ্রাশনে সুন্দর সুন্দর জামাগুলো যেগুলো পরাই হয় না, সেগুলোও দিয়ে দিচ্ছি সুলতাদিকে। আর এখানে দেখুন আমার যে সানস্ক্রিনটা আছে না, খুব স্টিকি লাগছে, তাই এটা নিয়েছি। আমার এই জায়গাটা অনেকটা খালি হয়ে গেছে।
এর মাঝে সবই হলো, সবাই খেতে দিয়ে মানে খেয়ে টেয়ে অফিসেও বেরিয়ে গেল, দাদাভাই বেরিয়ে গেছে, মিস্টার মুখার্জিও বেরিয়ে গেল, আমি আর নদী এখন বসে আছি। আর এখন আমরা ফ্রিজ থেকে বের করে নরম অ্যান্ড ঠান্ডা ঠান্ডা তাল শাঁস খাবো।
মানে অনেকদিন কোথায় ঘুরে আসার পর প্রচুর কাজ থাকে, কাচাকুচি থেকে আরম্ভ করে সব কিছু থাকে, ঠিক আছে। তো সকাল থেকে মানে কাল থেকে আমি ওইটাতেই ব্যস্ত হয়ে আছি, সেজন্য ব্লগে সেরকম ফোকাস করতে পারছি না। এগুলো হয়ে গেলে তারপর ঠিকঠাক করে ব্লগটাকে কন্টিনিউ করতে পারবো।
এই তালশাঁস খেতে যতটা ভালো ছাড়াতে ততটাই বিরক্তিকর, গোটা হাতে লেগে যায়, জলের বস্তা নিয়ে মানে জলও ভর্তি হয়ে যায় তালশাঁসের খোলায়। বাট খাওয়ার পরে আলটিমেট ব্লিসটা কিন্তু ফিল করা যায় সিরিয়াসলি।
শক্ত ভালো।
রিমাল যে সাইক্লোনটা হয়েছিল তখন আমি আরামবাগে ছিলাম, আর চব্বিশ পরগনার উপর আপনারা জানেন যে ভীষণ বাজে এফেক্ট পড়ে যতবারই, আর এখানেই হিট করেছিল সুন্দরবনে, মানে ল্যান্ডফল হয়েছিল ওখানে। তো সেই জন্য সমস্ত প্রিকশন নিয়েছিল, কারণ আমফানের সময় এখানে আমরা যা ভয়ঙ্কর রূপ দেখেছিলাম, যেভাবে ঘরের মধ্যে হুড়হুড় করে জল ঢুকছিল, তখন যে কি পরিস্থিতিতে আমি এই জিনিসগুলো আটকেছিলাম সেটা আমরাই জানি। তো সেই জন্য এবারে মিস্টার মুখার্জি দাদাভাই সব প্রিকশন নিয়ে রেখেছিল, বিশেষ করে এই গ্লাসগুলোর জন্য। গ্লাসগুলো তো মানে হাওয়াতে উড়েও যেতে পারে, এত ভয় লাগছিল। সেই জন্য এই টপগুলো, যেগুলো মানে হ্যাঙ্গিং টপ, ওপর থেকে খুলে রেখে দিয়েছিল মিস্টার মুখার্জি। আমি এসে এখন আবার লাগাচ্ছি, যে যার জায়গায় প্লেস করছি। আর ভেবেছি ব্যালকনিতে ঝোলানোর জন্য আরও কতগুলো হ্যাঙ্গিং টপ আমি কিনবো, যেখানে নানান ধরনের ফুল থাকবে। যাক, সন্ধে হয়ে গেছে, দাদাভাইকে চা করে দিচ্ছি, দুটো বিস্কিট দিচ্ছি, দাদাভাই অফিস থেকে এসে গেছে।
আমি যাওয়ার সময় দেখিয়েছিলাম যে এটা পুরো ভেঙে পড়ে আছে, তারপরে হামজা এসে ঠিক করে দিয়েছে, খুব সুন্দর চৌকো যেরকম প্যাটার্নে পড়েছিলাম সেরকমই করেছে। আর ওইটার ওপরে মানে ইয়ে তুলে দিয়েছে, মাধবী গাছটাকে তুলে দিয়েছে, মাধবী লতাটাকে। এরপরে লতাটা বেড়ে বেড়ে এই মানে পুরো একদম গেটের মতো হয়ে যেতে পারবে। নদীকে রুকসানার কাছে পড়তে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। আমার ডিনার নিয়ে চলে এসেছি, দুটো রুটি আর বাঁধাকপির তরকারি। আর এখন দেখবো রাজনীতি পার্ট টু রিলিজ করে গেছে হইচইতে। দাদা কমপ্লিট, এখন বসে বসে দেখছি চার পাঁচটা এপিসোড দেখা হয়ে গেছে, কিছু ছাতার মাথা বুঝতে পারছি না কে যে কালপ্রিট, কে যে কি করেছে। ফার্স্ট এডটা বেশি বেটার লাগছিল, এটা যেন বেশি জগা খিচুড়ি লাগছে। দাদাভাইকে একটু চা মুড়ি দিই, মিস্টার মুখার্জি এসে যাবে, দুজনের জন্যই মুড়ি মাখছি, দুজনে খেয়ে নেবে।
মানে
হোক, মিষ্টি তো এক মিষ্টি তো এক নম্বর, তার উপর আবার দুধের খাবো না, তোমরা নিজেরা খাও। দেখো মুড়িটা খেয়ে দেখো,
আমি বাইরে ফুচকা আর এই চারটে মিষ্টি খেয়েছি,
ওই জন্যই তোমার দেরিটা হয়েছে। আর আমার একবার আম কলা
দেরি করা হয়েছে, আমি অনেক আগে ফেলেছিলাম প্রিন্ট আউট আর এগুলোর জন্য এত সময়।
আর আম কলা আনতে আর আম কলা আনতেই তোমার এত গায়ে চুলকে আমার মনে হলো
হ্যাঁ তো হবে না কেন, বাখরাহাটে এত ভিড় তখন বললে না, যখন এখানে চলে এসছে আমকলা।
আমার আমার মনে হলো যেন কি অপরাধটাই আমি করে ফেলেছি।
হ্যাঁ
আমার মনে ছিল না কালকে মঙ্গলচণ্ডী, মনে পড়াতে জানালাম, নাহলে কাল সকালে উঠে করতে হয়।
না বাকরা কন্টিনিউয়াস দুপুরে এখানে ওরাও শুয়ে, তারপরে রাত্রিবেলায় চারটার থেকে চলে।
সেটাই, এবারে এবারে সবারই নাকি ইলেকট্রিকের বিল প্রচুর বেশি এসেছে।
মাথা খারাপ ইলেকট্রিসিটি নিয়ে, এসি এসি করে যাচ্ছি আর ঠান্ডা।
হ্যাঁ, আবার ওই জন্য না আবার ভুলভাল অনেকের কাছে বাইশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এসেছে আমাদের এই সোসাইটিতে।
পৌনে নটা বাজছে আর আমি ওয়েট করছি নদীর জন্য, ওদের পড়াশোনা হলে তারপরে বাড়িতে নিয়ে যাব।
এই যে আমরা এখান দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি নদীকে পড়িয়ে, দেখুন শাহানাদের বাড়িতে, এটাকে নাগচম্পা না কি বলে যাই না, মেবি গোলঞ্চ হবে হয়তো, এত সুন্দর ফুল ফুটেছে আর কি সুন্দর গন্ধ।
গুলঞ্চ গুলঞ্চ গুলঞ্চ।
শাহানা তুই যদি ব্লগটা দেখিস, আমি একটা তুললাম, কিছু মনে করিস না, এটা অসাধারণ লাগছে, পুরো স্পাইয়ের মতো কানে গোঁজা।
আমি ওর উচ্ছে পাতা খেয়ে।
এই যে কি সুন্দর সেজে দাঁড়িয়ে আছি, মেয়ে কানে ফুল গুজে আর কাঁধে মেয়ের ব্যাগ নিয়ে। আয় আয়, খাবার টাইম হয়ে গেছে।
আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, যা যা ওয়েট করছে। নদী আজকে পড়াশোনা করে এসে ভাতু খেয়ে ভুঁড়িটা ফুলিয়ে এরপর ঘুনুর জন্য যাচ্ছে, আর ঘুনুকে করাতে হবে, সারাটা দুপুর ধরে মাতুনি করে গেছে। নদী, তুই কাকে বেশি মিস করছিস আরামবাগে?
মানি দিদি, দাদা দাদি।
মা মানা মানি দিদি, দাদা দাদিনকে মিস করছিস? আর বুল্লাকে করছিস না?
হুম।
আর সুল্লাকে?
হুম।
আর বাগিন দিদি, নন্টি বুড়ো দাদা? কারণ নন্টি বুড়ো সবসময় পেছনে লাগে, মারপিট করে দুজনে, ওই জন্য বলছে। আর বুটিকে, ছোট মাসিকে? আর আর কেউ নেই, শেষ।
আচ্ছা শুনলা।
সুল্লাকে তো বললি।
মনা।
মনা হিমাদ্রি মিশ্রের সাথে তো বেশিক্ষণ দেখা হয়নি, অল্পক্ষণের দেখা। যাক, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আমার তো হয়ে গেছে সন্ধ্যেবেলা। এই যে দেখেছেন হাতে ধান জব নিয়ে বসেছি। কালকে মঙ্গলচণ্ডী, থার্ড মঙ্গলচণ্ডী কালকে, কালকের পর আর একটা মঙ্গলবার পড়লেই মঙ্গল, মানে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার শেষ। কিন্তু আমার যারা বান্ধবীরা, মানে ধরুন শাহানা বাদ দিয়ে রুকসানা হচ্ছে মুসলিম, সোমা হচ্ছে খ্রিস্টান, তো ওদের তো এই মঙ্গলচণ্ডী সম্পর্কে কোনো আইডিয়াই নেই। তো সেই জন্য কি হয়েছে, সোমা কালকে ওর বাড়িতে বিরিয়ানি পার্টি রেখে দিয়েছে, সবাইকে ইনভাইটও করে দিয়েছে। এবার লাস্টে আমাকে যখন ফোন করেছে, আমি তখন বললাম যে আমার তো হবে না, আমি জাস্ট যাবো, আমি মানে অ্যাটেন্ড করবো, কিন্তু আমি কিছু খাবো না। ওরা জানে সোমবার শনিবার আমি খাই না, বাট এবার মঙ্গলবারটাও অ্যাড হয়েছে এ মাস থেকে, ওরা জানে না। ঠিক আছে, করে ফেলেছে যখন করে ফেলেছে, কোনো ব্যাপার না, আমি ওই দিনে বিরিয়ানিটা রেখে দেবো ফ্রিজে, বুধবার দিনে খাবো। রাজনীতি দেখা কমপ্লিট। এবারে ভাবছি অ্যামাজন প্রাইম খুলেছি, মিস্টার মুখার্জি বললো কি একটা ভালো মুভি নাকি আছে, তো ওটা দেখবো আর জব ছাড়াবো, ধান জব ছাড়াবো, বোরিং কাজ। এই যে আমার ষোলো কুচি রেডি। কত রাত পর্যন্ত বসে বসে মোবাইল দেখবে, এখন কি দেখছো তুমি আবার সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিলে? হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান। চুলের অবস্থা থেকে বুঝতে পারছেন পুরো খ্যাপার মতো যাচ্ছি, দেরি হয়ে দেরি হয়ে গেছে। আজকে শাহানাও আসে বলেছিলাম ওদেরকে একটা টাইম, আর আমার আজকে দেরি হয়ে গেল। যাই হোক, এখন তার চুলটা আঁচড়ানোর সময় পাইনি, পাগলের মতো বেরিয়ে গেছি। খবর কি, কেমন আছো?
চলছে।
হ্যাঁ, আমাদের যোগা সেশন কমপ্লিট, এখন চা খাবো দিয়ে বাড়ি যাবো।
জানি, হ্যাঁ।
এই যে রুকসানা বাড়ি থেকে ফেরার পথে এই পাতাগুলো নিয়ে এলাম চা খাওয়ার জন্য।
মঙ্গলচণ্ডী বার করেছো?
করি তো, জ্যৈষ্ঠী মাসের মঙ্গলচণ্ডী হয় না? যা
হুম, তা আমি জানি।
না কেন?
চাল নিয়ে নিলাম।
তা তুমি কি জানো? ওই চালটা তুমি খেয়ে যাবে। ওকে, তো কাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগ এখান থেকে স্টার্ট করবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমি এখন এটা দিয়ে চা খাবো। বাই।